কি ভয়ঙ্কর, কোনো হিন্দুকে বাজি ফাটাতে দেবে না। 8টা থেকে 10টা পারমিসেবল সুপ্রিম কোর্টের। সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে। এবং ভালো ভালো বাড়ির ছেলেরা, মমতা ব্যানার্জি তার ভাইপোর তো পড়াশোনা নেই, এসব ছেলেপেলেরা একদম এডুকেটেড, মানে হাই এডুকেটেড ছেলেপেলে, তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে। আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, হিন্দু আউটবাস্ট হবে। কালকে ভাতৃদ্বিতীয়া, আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন। বিক্ষোভ মানে মায়ের কাছে প্রেয়ার করুন যে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে। এই দৃশ্য কেউ দেখেনি, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে। এই চোর একটা কোটেশ্বর রাও, কয়লা চোর, 5বার ইডি ডেকেছিল, দুবার গেছে, ও ভাবছে খালাস হয়ে গেছে।